দেখতাম যে ফলের মধ্যে বিষ আছে কিনা, যে ফলগুলো ভালো, যে ফলটা মিষ্টি, সেই ফলটা আমরা তোর বদনে তুলে দিতাম। আর যে ফলগুলো খারাপ, যে ফলগুলো টক, সেই ফলগুলো আমরা নিজে রাখিতাম। কিন্তু একটু ফল খাওয়াতাম বলে বলেই কি তুই আমাদের অভিমান করে আমাদের ছেড়ে চলে গেলি ভাই? একবারও বুঝতে চাইলি না কেন কেন তোকে একটু ফল খাওয়াতাম। ও মায়েরা, সখারা ভগবান আমার সখাদের ছেড়ে চলে গেছে বলে সখারা ফলগুলো নিয়ে আপন মনে কাঁদছে। যেই আমার নারদমুনি সখাদের এমন দশা দেখেছে, মনে মনে চিন্তা করছে, আহারে, হ্যাঁ আমার কৃষ্ণ নেই বলে সখারা আমার কতই না কাঁদছে। আচ্ছা, সখারা যদি এত কাঁদতে পারে তাহলে না জানি আমার রাধারানীর দশাটা কেমন হবে। কই দেখি তো একবার গিয়ে দেখে আসি রাধারানীর অবস্থাটা কেমন। ও মায়েরা, যেই না আমার নারদমুনি রাধারানীর কাছে গেলে।